তালেব ইলমের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদুন বিয়াদি মা মিন মুতাআল্লিমিন ইলা বাবি আলিমিন। ওই মুহাম্মাদের শপথ যার হাতে আমার জান, ওই মুহাম্মাদের শপথ করে বলছি, মা মিন মুতাআল্লিমিন ইলা বাবি আলিমিন, যেই সন্তান, যেই ছেলে, যেই মেয়ে, ছোট মেয়ে, ছোট মেয়ে, ছোট ছেলে এখনো ওস্তাদের কাছে ছাত্র হয় নাই, ইলা বাবি আলিমিন, আলেমের কাছে মাত্র আসা যাওয়া শুরু করেছে। কি শুরু করেছে? মাত্র মক্তবে আসা যাওয়া শুরু করেছে, মাদ্রাসায় আসা যাওয়া শুরু করেছে, মাদ্রাসায় মাত্র যাওয়া শুরু করেছে। ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতি সানাতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই তালেবে ইলমের প্রত্যেকটি কদমের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি কদমের বিনিময়ে এক এক বছরের নফল ইবাদতের সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। তালেবে ইলমের কত মর্যাদা আজকে আমরা বুঝি না। যারা ছোট ছোট মাদ্রাসায় যায় বাচ্চারা, ওদেরকে আমরা তেমন মূল্যায়ন করি না। আমাদের দূষিত সমাজটা হুজুরদেরকে, নুরানি মাদ্রাসার বাচ্চাদেরকে তেমন একটা মূল্যায়ন করে না। মূল্যায়ন আমরা তাদেরকে করি যারা শার্ট প্যান্ট টাই পরে, তাদেরকে আমরা মূল্যায়ন করি। অথচ একটি পয়সারও দাম নাই তাদের। যারা জেনারেল শিক্ষিত, এদের ব্যাপারে কোনো ফজিলত বলা হয় নাই। কিন্তু একজন মাদ্রাসার বাচ্চা, তার প্রত্যেকটি কদমে কদমে আল্লাহ তাআলা এক বছরের নফল ইবাদতের সওয়াব দিয়েছে। সুবহানাল্লাহ। তার সমান আমরা কেউ হতে পারবো? এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, বিকুল্লি কদমি ইবাদাতি সানাতিন বানা লাহু বিকুল্লি কদমিন জামিলিস সানাই জাজিলিল আতাই মুজিবিদ দুআ আমিমিল ইহসান।
سريع الحساب شديد العقاب أليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة.
আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে আমার খলিফা নিযুক্ত করতে চাই, খলিফা বানাতে চাই। ফেরেশতাদের কাছে যখন পরামর্শ চাওয়া হয়েছে, ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে জবাব দিয়েছে,
ক্বালু আতাজআলু ফীহা মান ইউফসিদু ফীহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, ও রব্বুল আলামিন, আপনি কি এমন জাতিকে সৃষ্টি করবেন যারা দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ করবে, যারা দুনিয়ার মধ্যে রক্তপাত করবে? এমন এক জাতিকে আপনি কি সৃষ্টি করবেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ রাব্বুল আলামিনকে ফেরেশতারা বলে, ও রব্বুল আলামিন, আপনার তাসবিহ আদায়ের জন্য, আপনার প্রশংসা আদায়ের জন্য আমরা তো যথেষ্ট, আপনি আরেকটি খলিফা, আরেকটি জাতি কেন দুনিয়ার মধ্যে সৃষ্টি করবেন? আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের জবাবে বলে দেয়, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা ফেরেশতারা তা জানো না, আমি যা জানি তোমরা ফেরেশতারা তা জানো না। ও মুসলমান, আজকে প্যান্ডেলের মধ্যে আমরা যারা বসে আছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আমার যেই বান্দারা দুনিয়ার যেই কোনো মজলিসে, যেই কোনো জায়গায় মজলিস হয় আর সেখানে কোরআনের আলোচনা হয়, সেখানে হাদিসের আলোচনা হয়, সেখানে কোরআনের তাফসীরের আলোচনা হয়, সেখানে হাদিসের ব্যাখ্যা হয়, ওই মজলিসের মধ্যে যেই বান্দারা বসে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাদেরকে নিয়ে ফেরেশতাদের সামনে গর্ব করে বলে, ও ফেরেশতারা, তোমরা তো বলেছিলে এই আদম সন্তানদেরকে সৃষ্টি না করতে, তাদেরকে দুনিয়ার মধ্যে না বানাইতে। তোমাদের কাছে যখন আমি পরামর্শ চেয়েছি তোমরা তখন নিষেধ করেছিলে। দেখো দেখো, আমার আদম বান্দারা আমার কোরআনের আলোচনায় বসেছে, আমাকে ভয় করে, আমার তাসবিহ আদায়ের জন্য, আমার প্রশংসার জন্য, আমার কোরআনের আলোচনা শোনার জন্য বসে গিয়েছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাদেরকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ।
তাহলে এই মাজলিসের দাম আছে কিনা? অনেক দাম। এই মাজলিসের কত গুরুত্ব। আমার আপনার যখন চোখ দুটি বন্ধ হয়ে যাবে, আমি যখন কবরের বাসিন্দা হয়ে যাব, রূহটা যখন আমার দেহ থেকে আলাদা হয়ে যাবে, সেদিন আমার বুঝে আসবে এই মাজলিসের কত গুরুত্ব। মাদিনাতান ফিল জান্নাহ, ওই তালেবে ইলম যতগুলো কদম দিয়ে আলেমের কাছে যায়, প্রত্যেকটি কদমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে একটি শহর তৈরি করে দেন। সুবহানাল্লাহ। কি তৈরি করে দেন? শহর। মুসলমান, জান্নাতের শহর দুনিয়ার শহরের মতো না, না, না। জান্নাতের শহরটা এমন শহর হবে যে শহরটা দুনিয়ার কোনো চোখ দেখে নাই, দুনিয়ার কোনো জ্ঞান এটা অনুভব করে নাই, দুনিয়ার কোনো মানুষ এর তাসাউর করতে পারে নাই। এত সুন্দর, এত ঝকঝক হবে, এত ডেকোরেশন হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই দানটাও কাকে দিবেন? তালেবে আলেমদেরকে। কাকে দিবেন? তালেবে আলেমদেরকে। এদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ঘোষণা করেন, ওয়াশাহিদতু লাহুমুল মালাইকাতা বিআন্নাহুম উতাকাউল্লাহু মিনান নার। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে ঘোষণা করতে দেয়, ফেরেশতা ঘোষণা করতে থাকে, তোমরা যদি দুনিয়ার মধ্যে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত, কিসের থেকে? জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত কোনো মানুষ দেখতে চাও, তাহলে এই তালেবে ইলমের দিকে তাকাও। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত যদি কোনো মানুষ দেখতে চাও, কাদের দিকে তাকাও? তালেবে ইলমের দিকে তাকাও। কারো ব্যাপারে এইরকম কথা আর বলা হয় নাই। হযরত ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহি আলাইহি, যিনি দেওবন্দের প্রধান মুহাদ্দিস ছিলেন, অনেক বড় বুজুর্গ ছিলেন, এত বড় বুজুর্গ ছিলেন, তিনি যখন মৃত্যুবরণ করেছেন, মৃত্যুবরণ করার পর তার কবর থেকে সুগন্ধি ছড়িয়ে পড়েছে। সুবহানাল্লাহ। ইয়াকুব নানুতুবী রহমতুল্লাহি আলাইহি একদিন গাছতলায় ছাত্রদেরকে নিয়ে পড়াচ্ছেন, কোরআনের দরস দিচ্ছেন, হাদিসের দরস দিচ্ছেন। এমন সময় হঠাৎ করে জোরে বৃষ্টি আসা শুরু হয়েছে। ইয়াকুব নানুতবী রহমতুল্লাহি আলাইহি গাছতলায় বসে আছেন, আর তালেব আলেমরা বৃষ্টি আসার কারণে তাদের জুতাগুলো রেখে কিতাব হাতে নিয়ে দৌড়ে চালের নিচে চলে গিয়েছে, ঘরের মধ্যে চলে গিয়েছে। ইয়াকুব নানুতবী রহমতুল্লাহি আলাইহি দেখতে পেলেন তালেব আলেমরা জুতা রেখে চলে গিয়েছে। ইয়াকুব নানুতবী রহমতুল্লাহি আলাইহি তিনার রুমালটাকে নিয়ে বিছিয়ে ফেললেন এবং তালেব আলেমদের জুতাগুলোকে এই রুমালের মধ্যে নিয়ে একটি গাঁটটি বাঁধলেন। গাঁটটি বেঁধে ইয়াকুব নানুতবী রহমতুল্লাহি আলাইহি এবার মাথায় নিলেন। সুবহানাল্লাহ। মাথায় নিলেন, মাথায় নিয়ে ঘরের দিকে, মাদ্রাসার দিকে রওনা দিলেন। ছাত্ররা সবাই অবাক, এলাকার মানুষ অবাক হয়ে গিয়েছে। ইয়াকুব নানুতবী রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞেস করে, হুজুর, আপনি তালেবে আলেমদের এই জুতার গাঁটটি মাথায় নিলেন কেন? ইয়াকুব নানুতবী রহমতুল্লাহি আলাইহি বলেন, তালেবে আলেমদের এত মর্যাদা, এত মর্যাদা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পায়ের নিচে নূরের পর বিছাইয়ে দেন, ফেরেশতাদের মাধ্যমে নূরের পর বিছাইয়ে দেন, যেই মর্যাদা আর দুনিয়ার কাউকে দেওয়া হয় নাই। আমি চাইছি যে কিয়ামতের ময়দানে যদি তালেবে ইলমের জুতা বহন করার এই আমলটি যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, হয়তোবা এই উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ।